বিরতির পর স্বাগত। রাজ্যে গ্রাম পাহাড় প্রত্যেকটি জায়গায় পানীয় জলের সংকট মেটাতে জল জীবন মিশন প্রকল্প করা হচ্ছে। জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে যেন সাধারণ জনতা পানীয় জল থেকে বঞ্চিত না হয় সে উদ্যোগ কিন্তু গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু এখনো দেখা যায় যে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রত্যন্তে এখনো জল জীবন মিশনের যে জল জীবন মিশনের আওতায় এসেও তারা জলের সমস্যায় ভুগছে। এমনই আরো এক অভিযোগ কিন্তু কৈলাসহর থেকে। কারণ কৈলাসহর মহকুমায় পানীয় জলের তীব্র হাহাকার, নিম্নমানের কাজের ফলে জল জীবন মিশন প্রকল্পে কোনো ধরনের কাজে আসছে না আমজনতার। তাই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য কৈলাসহর মহকুমা পানীয় জল এবং স্বাস্থ্যবিধি দফতরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে ঊনকোটি জেলা কংগ্রেস। সে সাথে তুলে দেওয়া হয় ন দফা দাবি সম্মিলিত স্মারকলিপি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই স্মারকলিপি প্রদানকে কেন্দ্র করে কি বলছেন কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, শোনাচ্ছি।
যিনি স্টেট ইঞ্জিনিয়ার এসডি এর দায়িত্ব আছেন, ওনাকে আমরা ঘেরাও করছি। জলজীবন মিশনের মাধ্যমে ভারত সরকারের তরফ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে যে মানুষের হর ঘর জল দেওয়ার জন্য। কিন্তু দেখা গেছে এমন কাজ আমাদের এই সাব ডিভিশনে হয়েছে, এমন কাজ এই সাব ডিভিশনে হয়েছে যে হাইড্রেন্ট পয়েন্ট দিয়ে মানুষের বাড়ি করে জল যায় না, বাড়ি করে জল যায়। পাইপলাইন গুলা আজকে ছয় মাস হয়েছে না কাজ হয়েছে, পাইপলাইন গুলা সব নষ্ট হয়ে গেছে। এবং দেখা যাইতেছে এখানে প্রতিদিন বত্রিশটা পাড়াতে তারা গাড়ির দ্বারা জল দেওয়া হয়, বত্রিশটা পাড়া, আটটা গাড়ি ভাড়া আছে, প্রতি গাড়ি চারবার চার টিপ করে দেওয়ার কথা, কিন্তু যেখানে জলের প্রয়োজন সেই এলাকাতে কিন্তু সেই গাড়িগুলো পৌঁছায় না, যাইতেছে। তো এই ব্যাপার নিয়ে আমরা আহ কয়েকদিন আগে আমরা ঘোষণা দিছিলাম যে জলের দাবিতে কৈলাসহরবাসী অবস্থা খুব খারাপ, আমরা একটা আন্দোলনে যাইব এবং তার অঙ্গ হিসাবে আজকে আমরা উনারে ঘেরাও করছি। এই সিজনে শিববাড়ি, তৈলেনবাড়ি, প্রবণপাড়া এইসব এলাকায় ডায়রিয়া রোগ দেখা যায়, জলের লাগে ডায়রিয়া, কিন্তু লোকও মারা যায়। স্পেশাল ক্যাম্প করতে হয়, কিসের জন্য? শুধু জলের জন্য। জল নাই, জল নাই। তারার কাছে ড্রাইভাররা যখন জলের গাড়ি নিয়ে যায়, তারা কয় আমরা টাকা পাই না, আমরা কেমনে গাড়ি দিয়ে যাবো।
যারা মেরামত করার জন্য টেন্ডার পাইছে তারা জিজ্ঞাসা করলে তারা কয় আমরা পয়সা পাই না, কেউ মেরামত করবো, পয়সা না পাইলে তো আমরা মেরামত করতে পারবো। অথচ এই সিজনে সমস্ত যে জলের যে সোর্স, যেমন রিনিউয়েল, সেলো টিউবওয়েল বা কোথাও কোথাও মার্ক টু, মার্ক থ্রি, পুকুর, এই কিন্তু সব ড্রাই হইতেছে, শুকাই যাচ্ছে, এই শুকাই যাচ্ছে, যার কারণে মানুষ জললাই হাহাকার করে। আর এত হাজার হাজার কোটি টাকা খরচ করা হইল, কেন আমরা জল পাইতাম না, কেন আমরা জল পাইতাম না? তো এই ব্যাপার নিয়ে আজকে আমরা নয় দফা দাবি সম্মিলিত একটা ঘেরাওয়ের মাধ্যমে ওনার কাছে আমরা তুলে ধরছি। এবং এখানে আমরা কইছি যেখানে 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 ডিপ টিউবওয়েল আছে তারা সকালবেলা দুই ঘন্টা দেড় ঘন্টা দিয়া বন্ধ করে দেয়। আমাদের বক্তব্য হলো দুই ঘন্টা দাও, দুইটা ঘন্টা জল দেবো যাতে আমরা জল পাই। আপনি অফিসটাকে এটা অফিসিয়ালি চিঠি ইস্যু করেন অপারেটর দিয়ে জল দেওয়া হোক, এবং যেখানে যেখানে মেরামত করার দরকার আছে ইমিডিয়েট মেরামত করুন, ইমিডিয়েট মেরামত করুন, এবং যেখানে যেখানে জল গাড়ি দিয়ে জল দিলে ভালো হইব সেখানে জলে দেওয়ার ব্যবস্থা করুন। এইভাবে আমরা নয় দফা দাবি দিচ্ছি।
তিনি কি কইছে?
উনি কইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যে এইসব সমস্যা যাতে সমাধান হয় তার ব্যবস্থা করা। যেমন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে থাকিয়া একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান হইল, স্যাংশন হইল কৈলাসহর মিউনিসিপ্যালিটি এলাকা, এটার গিয়া কাজ হইতাছে সন্তৈল গাঁও পঞ্চায়েত, যেটা মিউনিসিপ্যালিটির বাইরে। যারা জুত জায়গা তারার জায়গাতে জবরদস্তি করলে হইতেছে। ওনারা কইতেছেন এটা আমাদের দায়িত্ব নয়, আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান হইতো না এটার বিরোধী না, আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান দরকার। আমরা যখন দাবি করছি রাঙ্গাউটিতে, লাঠিপুরাতে, মনু নদীতে আমাদের ইন্ডিয়ার জায়গা, মনু নদীতে গিয়া bangladesh এর বর্ডার আরো পাঁচশো মিটার দূরে আছে, এখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান যদি হয় আমাদের এই এলাকার সব মানুষের জলের ব্যবস্থা হইব। চিফ ইঞ্জিনিয়ার ভিজিট করলেন, তখন এসসি সাব কমিটির চেয়ারম্যান তৎকালীন সময়ের বিধায়ক বিদুমাল খারো ভিজিট করলেন, উনি স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু আমাদের এখানে ডিপ টিউবওয়েল হইল না।
আপনারা শুনলেন জেলা সভাপতির বক্তব্য। কৈলাসহর এই বিভিন্ন জায়গায় পানির তীব্র অর্থাৎ পানীয় জলের তীব্র সংকট রয়েছে, তাই এই সংকট দূরীকরণে এবার প্রত্যেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং কোন কোন জায়গায় মূলত গলদ রয়েছে সে বিষয়গুলিও কিন্তু আজ তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।